আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম, বৃষ্টি নাই, এটাই স্বস্তি, কারণ বৃষ্টি হলে একদম ঘরের অবস্থা খারাপ হয়ে যায়, যেহেতু সারাদিন ঘরে রাখতে হয়। তো এই তো আমরা এখানে টেম্পুকে বেঁধে ফেলছি, দেখতে পাচ্ছেন, যেহেতু টেম্পু ও টেম্পু নতুন নতুন গাভীন হয়েছে, তো এখনও সিউরিটি দিতে পারছি না। পাঠা কেবল দেখাইছি আমরা বিশ তারিখে, আজকে মনে হয় চব্বিশ তারিখ, একুশ দিন বা আঠাশ দিন গেলে আমরা মোটামুটি একটা কনফার্মেশন দিতে পারবো আর কি। তো আর এই পাশে তো আমরা মনিকে তো আগে এখানে বেঁধে রাখি, ওকে এখনো পাঠা দেখানো হয় নাই। তো এই হচ্ছে খামারের পরিস্থিতি। দুপুরবেলা এখন বাজে মনে হয় দুইটা, এই সময় আসছি, এদেরকে একটু সাইলেজ দিব সেই জন্য।
তো এই ভিডিওটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গতকালকের ভিডিও, বেলার বাচ্চা দেওয়ার পূর্ব মুহূর্তের ভিডিও। তো বাইরেই ছিল সবার সাথে বাঁধা, কিন্তু ওর যে সিমটমগুলো দেখে বুঝতে পারতেছিলাম যে ওর বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। অন্যান্য ছাগল ওদিক দিয়ে ঘোরাফেরা করতেছিল, ওদের সাথে ও মারামারি করায় ব্যস্ত ছিল। তাই ভাবলাম যে ওকে নিরিবিলি পরিবেশে নিয়ে চলে আসি, যেন ওর বাচ্চা দিতে একটু সুবিধা হয়। তো নিয়ে আসলাম। আসলে এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে বাচ্চা দেওয়ার সিমটমগুলো প্রকাশ পাচ্ছিল, কিন্তু বাচ্চা হচ্ছিল না, হইতে হইতে তিনটা বেজে গেছিলো। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন উলানটায় মাশাআল্লাহ অনেকটা নেমে গেছে। আর ও দেখেন হালকা হালকা প্রেশার দিতেছে। হ্যাঁ, মনে হয় বাচ্চাটা ঠিকভাবে পজিশনে আসতেছিল না দেখে বের হচ্ছিল না। তো অনেক চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ভালোই প্রেশার ক্রিয়েট করতেছে, কিন্তু হচ্ছে না। তো এই মুহূর্তে ও দাঁড়াবে, দাঁড়িয়ে হচ্ছে প্রেশার দিবে, তখন হচ্ছে একটা পানির থলি ভেঙে বাইরে চলে আসবে, দেখতে পাচ্ছেন সেটা ও খাচ্ছে। তো এটা কিছুক্ষণ পর আমি থালা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার সাথে সাথে ও আবারও ইয়া করবে, প্রেশার দিবে এবং বাচ্চাটা বেরিয়ে আসার চেষ্টা করবে, কিন্তু বাচ্চাটার পানি অলরেডি ভেঙে গেছে। হ্যাঁ, আগেই ভেঙে গেছে দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু বাচ্চার হাত আসে নাই। তো কিছুক্ষণ ওয়েট করতেছি আমি, এদিকে বসে বসে একটা সুতি কাপড় হাতে নিয়ে ওয়েট করতেছি যেন বাচ্চার হাত এবং মাথা আসার পরে আমি যেন বাচ্চাটা ধরে টান দিতে পারি। এটা বাচ্চা আসার পরবর্তীতে এই জিনিসটা আসছে। আমরা মনে করছিলাম আরও বাচ্চা আসবে, যেহেতু তিনটা করে বাচ্চা দেয়, তো একটা বাচ্চা আসলে আমরা আশাই করি নাই। তো যাই হোক, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। কিন্তু এর পরবর্তীতে ওই যে থলিটা আসছে দেখতে পাচ্ছেন, এটা আসলে এরপর এর সাথে ফুলও আসছে। হ্যাঁ, কিন্তু এই থলিটা কীরকম একটা সাদা এবং ঘিয়া টাইপের কি জানি একটা আসছে, বুঝতেছি না এটা কি আসছে। তো প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, মনে করলাম জরায়ু টরায়ু বেরিয়ে আসলো কিনা। পরে দেখি যে না, এর সাথে লেজ ধরে হচ্ছে গিয়ে ইয়া বের হয়ে আসতেছে, কি বলে ফুলটা বেরিয়ে আসতেছে। আসলে গতবার অর্থ ফুল পড়ে নাই, আপনারা জানেন, বিভিন্ন মেডিসিন টেডিসিন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়েছিল। তো যাই হোক, জরায়ুতে হয়তো বা ইনফেকশন বা কিছু ছিল যেগুলো হয়তো বা একসাথে বেরিয়ে আসছে, অথবা কোনো অভিজ্ঞ ভাই যদি দেখে থাকেন এবং বুঝে থাকেন যে জিনিসটা কি, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমরাও জানতে চাই যে আসলে এটা কি বের হইল। তো জানাবেন অবশ্যই কমেন্টে।
সেই সাথে এই যে দেখেন, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ ছোট্ট বাবুটা, ছোট্ট বাবুটা এই যে এই যে হয়েছে আমাদের। তো আমাদের বেলা আলহামদুলিল্লাহ গতকালকে বাচ্চা দিয়েছে।
আমরা আসলে পেটের সাইজ দেখে যেটা ভাবছিলাম চারটা বাচ্চা হবে, কারণ দুই মাসের দিকে পেট অনেক বেশি বড় হয়েছিল। হ্যাঁ, তো আমি ভাবছিলাম চারটা হবে। তো যাই হোক, আল্লাহ পাক যা দিছে আলহামদুলিল্লাহ, বাচ্চা হয়েছে একটা। আপনারা হয়তো অবাক হবেন, কারণ আমার বেলা এর আগে গত তিনবার তিনটি করে বাচ্চা দিয়েছে। প্রথমে দুইবার দুটি বাচ্চা দিয়েছে, তারপরে তিনবার তিনটি করে বাচ্চা দিয়েছে, আর এই বাচ্চা এসে বেলার একটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে মা, এই যে এই যে এই যে। তো এইটা দেওয়ার কারণ হইতে পারে হচ্ছে গিয়ে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক পড়ছে তো ওর শরীরে, আর হচ্ছে আমরা অনেক বড় একটা পাঠা দেখাইছিলাম, হ্যাঁ, কিন্তু বাচ্চা কিন্তু অত বড় আসে নাই বা সেরকম কোয়ালিটিফুল কোনো বাচ্চা আসে নাই, নর্মাল বাচ্চা আসছে আর কি। হ্যাঁ, তো আমি যেটা ধরতেছি সেটা হইতেছে যে অনেকগুলো অ্যান্টিবায়োটিক পড়ছে ওর, সেই জন্য হইতে পারে। আর বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, নাও দিতে পারতো। আর সেই সাথে বাচ্চা হওয়ার সময় কিছু কমপ্লিকেশন হয়েছিল, তা তো আপনারা দেখলেনই। কমপ্লিকেশন বলতে অনেকক্ষণ লেট হইতেছিল আর কি। আর সেই সাথে ওই যে ফুলের সাথে যে জিনিসটা আসতেছিল সেটা দেখে একটু ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে আমাদের ছোট্ট সোনা, নাম এখনো ঠিক করি নাই, তো ইনশাল্লাহ নাম একটা ঠিক করব। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর সেই সাথে আমাদের যে ফেসবুক পেজ আছে Sumaiyas Daily Life, তো সেটাতে একটু ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। সেখানেও আমরা রেগুলার রিলস ভিডিও আপলোড করি। আল্লাহ হাফেজ।